হয়েছে, আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, আপনাকে পছন্দ করবে কি কারণে? আপনার ভিতরে কি আছে যার জন্য সে আপনাকে ভালোবাসবে বা পছন্দ করবে?
সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আমার গুণ দেখে, দ্বিতীয়ত আমি বস্তির মতন না থাকলে ডাইরেক্ট যেটা বলে যে ফকিনির মতন আসছি, যত নিজেকে পরিপাটি রাখবো তত আমার স্বামী আমার প্রতি আকর্ষণ থাকবে।
রাইট, আপনার এই কথাটা আমি মানলাম। আমাদের বাংলাদেশ বাঙালি মেয়েদের একটা স্বভাব আছে, এখানে না বললেই নয়।
ঠিক আছে। বাইরে বেরোলে সৌন্দর্য বাইরে দিলে রাস্তাটাকে না দেখায়, ঘরে আমি যদি নিত্য নতুন পরে আমার স্বামীকে দেখে, আমার স্বামী আমার প্রতি আকর্ষণ থাকবে। যে আমার স্বামী রাস্তা থেকে অপেক্ষা চিন্তা যে আমি কখন ঘরে যাব, কখন আমার বোর মুখটা দেখবো, সে তো আমার জন্য অপেক্ষায় আছে।
তাহলে আপনি মনে করেন যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আসলে দর্শক, আপুটি অনেক হাসি খুশি, অনেক হাস্য উজ্জ্বল, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, অনেক হাস্য উজ্জ্বল। তার সাথে গল্প করতে আমার ভালো লাগছে, জানি না আপনাদের কেমন লাগবে। আপনারা পুরো গল্প জুড়ে থাকবেন, দেখবেন আপনারাও মজা পাবেন। সে খুবই হাস্য উজ্জ্বল, খুবই প্রাণবন্ত প্রাণ উজ্জ্বল একটি মেয়ে। আমরা তার সাথে কথা বলবো। আপু আপনার নাম কি?
সাথী।
সাথী। আপনার নিজের সাথী আছে তো না নাই?
না, আমার নিজের সাথী নাই, আমি একাই আছি।
আপনার ভাই বোন কয়জন?
চারজন।
চারজন।
হ্যাঁ,
ভাই বোনের মধ্যে আপনার অবস্থান কত নম্বরে?
প্রথম তবু।
আপনি শুরু।
হ্যাঁ, আমি শুরু।
আপনার মা বাবা কি বেঁচে আছেন?
আমার বাবা আছে, মা নাই।
মা নাই। আপনার বাবা কি কাজ করেন?
আমার বাবা কিছু করে না, আমার বাবা অসুস্থ।
আপনার এখন বয়স কত?
33,
33। আপনার উচ্চতা?
5 ফিট 3,
আপনার ওজন কত?
45।
আপনার বাড়ি কোথায় আপু?
আমার বাড়ি কুমিল্লা।
আপনার এলাকার কোন জিনিস বিখ্যাত?
রসমালাই।
রসমালাই বানাইতে পারেন?
হ্যাঁ পারি।
লেখাপড়া করছেন কতটুকু?
আমি 8 পর্যন্ত পড়াশোনা করেছি।
কোরআন এর জ্ঞান, মানে কোরআন পড়েছেন?
হ্যাঁ পড়েছি, কিন্তু অনেক কিছু ভুলে ভুলে গেছে।
নামাজ নামাজ রোজা করতে পারেন?
হ্যাঁ, নামাজ রোজা করতে পারি।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি বিবাহিত, কিন্তু আমার ডিভোর্স হয়ে গেছে। এখন আমি একাই আছি।
ডিভোর্স কি আপনি দিয়েছেন না সে দিয়েছে?
আমি দিয়েছি।
মেয়েরা ডিভোর্স দেয়, এটা তো একটা ব্যতিক্রম ব্যাপার হলো। মেয়েরা কিভাবে ডিভোর্স দেয়?
শোনেন, এক যার সাথে আমি জীবনযাপন করব সে যদি ভালো না হয় তাকে ডিভোর্স দিয়েই ভালো।
আর তাহলে আপনি কেমন মানুষের সাথে এখন ঘর করতে চান যে তাকে ডিভোর্স দিয়েছেন?
আমি একটা ভালো মানুষের সাথে ঘর করতে চাই, যে
সে মানুষটা কি কি গুণাবলী থাকতে হবে?
তার গুণাগুণী থাকতে হবে, সে আমাকে বেশি ভালোবাসবে, সে আমাকে ছাড়া কিছু বুঝবে না। তাকে যখনই ফোন দিব সে যেন আমার প্রতি আকর্ষণ হয়ে থাকে, আর আমিও তাকে ফোন দেওয়ার আগে তাকে আকর্ষণ করার জন্য ওইভাবে প্রস্তুত থাকবো যে আমার স্বামীকে আমি আকর্ষণ করব। সে আমার সাথে কথা বলার জন্য ছটফট করবে, আমি তার সাথে কথা বলার জন্য ছটফট করব। মানে একত্রে একত্রে ছাড়া বাঁচবো না, এরকম।
আচ্ছা, আমি প্রায় মেয়েদেরকে শুনি যে নিজের বয়সের চেয়ে দ্বিগুণ বয়সের স্বামী বিয়ে করলে নাকি তারা লাভবান এবং উপকৃত হয়। আপনি কি এটা বিশ্বাস করেন? কেন মেয়েরা এরকম বলে যে বেশি বয়সের মানুষ বিয়ে করলে তাদের জন্য ভালো?
আচ্ছা, আমি একটা কথা বলি, যে এরকম চিন্তা করে সে আসলে কি ভালোবাসার চিন্তা করে, সে টাকার চিন্তা করে। বেশি মানুষ বয়স্ক মানুষকে বিয়ে করা মানে তার টাকাকে বিয়ে করা। আর ভালোবাসার জন্য সমবয়সী একটা মানুষ দরকার যেন ভেসে ভালোবাসা। বয়স্ক মানুষের কাছে ভালোবাসা জিনিসটা কমে যায়।
না না, গরিব মেয়েরা তো এইভাবে বলে যে আমাকে ফেলে যাবে না, আমাকে সে টেক কেয়ার করবে।
না, এটা টেক কেয়ার করবে। শুনে বয়স্ক মানুষকে বিয়ে করলে কিছুদিন আগে কিন্তু
তিশা মোস্তাক।
তিশা মোস্তাক দেখছেন কিন্তু মারা গেছে।
না, মোস্তাক তো মারা যায়নি, এখন আছে।
ও মারা যায় না, আছে। তো এই যে বয়স্ক লোকটাকে বিয়ে করছে, উনি কিছুদিন পরে মারা যেতে পারে। তা ওনার তো পাওনা লাভের লাভ, উনি মারা গেলে ওনার সবকিছু ওনার কিছুদিনের সময় কাটাবে। কিন্তু আমার ওরকম সময়ের দরকার না, উনি হলো টাকার সময় কাটাবে
তাহলে আপনার বয়স 33 বছর, আপনি কেমন চান? 40 45?
আমি হ্যাঁ, আমি আমার বয়স থেকে ধরেন 5-6 বছরের বড় একটা সঙ্গী চাই। সময় আমার চেয়ে 5 বছর বড় মানে কি আমি তার 5 বছরের ছোট, সে আমার 5 বছরের বড়, হয়তো সমবয়সী হলেও হবে। তাহলে কি হবে, ভালোবাসার ক্ষেত্রটা দ্বিগুণ থাকবে।
আচ্ছা, আপনি যে প্রতিবেদন করতে এসেছেন, এটা কি আপনি নিজের ইচ্ছায় এসেছেন না অন্য কারো উৎসাহতে এসেছেন?
না, আমি নিজের ইচ্ছে এসেছি।
নিজের ইচ্ছায় এসেছেন। আচ্ছা, যোগাযোগ আপনার সাথে কিভাবে করবে মানুষ?
ও, আমার তো ফোন নাই। আর এইটা
এই সময়ে মানুষের কাছে ফোন নাই, এটা কেন মানুষ বিশ্বাস করবে?
ভাই, আমার ফোন চোরে চুরি করে নিয়ে গেছে। এখন চোরে যদি নিয়ে যায়, নেওয়ার সময় যদি বলতো যে আমি ফোনটা চুরি করবো, তাহলে আমি সিমটাও তো খুলে রেখে দিতাম যে চোরে কিন্তু বলছে, ও আমাকে কানে ওই দিছে, নক দিছে যে আমি কিন্তু ফোনটা চুরি করব। তাহলে আমি ফোনটাকেও সেফটিতে রাখতাম, সিমটারও তারও আগে খুলে রাখতাম। এখন যেখানে আমি লোকেশন আমার আছে, এইখানে স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবো, এখানে যোগাযোগ করবে।
দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটির ফোন কেন নাই সে কিন্তু বিস্তারিত ব্যাখ্যা দিয়েছে। আপনারা যদি আপুটিকে ভালো লাগে বা পছন্দ হয় তাহলে অবশ্যই তার ভিডিও থেকে একটা ছবি তুলে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে আপনার নাম, ঠিকানা এবং কোথায় অবস্থান করছেন জানিয়ে ভয়েস করে রাখবেন। আমি সময় সুযোগ পেলে আপনাকে সাথে যোগাযোগ করে নেব। অযথা ভিডিও অডিও কল দিয়ে বিরক্ত করলে কখনোই আমাকে পাবেন না। আচ্ছা, আমি আর একটা দাদা প্রশ্ন করি। হাত নেই, পা নেই, তবু সে চলে, মানে মানুষের সাথে সে চলে। অনাহারে মরে মানুষ এর অভাব হলে।
হ্যাঁ, পানি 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 পানি।
হাত নাই, পাও নেই, মানুষের সাথে চলে।
হ্যাঁ।
পানি কি সবসময় সাথে চলে?
হ্যাঁ, সবসময় সাথে চলে, কারণ আমি একটা বোতল ভরে পানি নিলে তো আমার সাথেই যাবে।
কিভাবে? না, আমি এই প্রশ্ন নিতে পারলাম না, আরো অথেন্টিক প্রশ্ন উত্তর আশা করছি।
আবার বলবেন?
হাতও নেই পাও নেই, মানুষের সাথে সাথে চলে, এর অভাব হলে মানুষ অনাহারে মরে।
হুম। চোখ।
চোখের অভাব হলে মানুষ না খায় মরে, অন্ধ মানুষ খায় না?
না খায়। হ্যাঁ, খায়।
পারবেন না। এটা অভাব হলো টাকা, টাকা, টাকা।
পারবো।
আচ্ছা, বেতরের নামাজ কোন সময় পড়তে হয়?
এশারের নামাজের সময়।
নামাজের সাথে। আচ্ছা, আপনার বিয়ে হয়েছে, আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, আপনাকে পছন্দ করবে, কি কারণে?
হুম।
আপনার ভিতরে কি আছে যার জন্য সে আপনাকে ভালোবাসবে বা পছন্দ করবে?
সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আমার গুণ দেখে। দ্বিতীয়ত আমি বস্তির মতন না থাকলে ডাইরেক্ট যেটা বলে যে ফকিনির মতন আসছি। যত নিজেকে পরিপাটি রাখবো তত আমার স্বামী আমার প্রতি আকর্ষণ থাকবে।
রাইট, আপনার এই কথাটা আমি মানলাম। আমাদের বাংলাদেশ বাঙালি মেয়েদের একটা স্বভাব আছে, এখানে না বললেই নয়।
ঠিক আছে? বাইরে বেরোলে সৌন্দর্য বাইরে দিলে রাস্তাটাকে না দেখায়, ঘরে আমি যদি নিত্য নতুন পরে আমার স্বামীকে দেখে, আমার স্বামী আমার প্রতি আকর্ষণ থাকবে। যে আমার স্বামী রাস্তা থেকে অপেক্ষা চিন্তা যে আমি কখন ঘরে যাব, কখন আমার বউর মুখটা দেখবো, সে তো আমার জন্য অপেক্ষায় আছে এরকম।
তাহলে আপনি মনে করেন যে আপনার স্বামী রাস্তায় বিভিন্ন হট মেয়ে দেখে আসে, বাসায় এসে যদি তার স্ত্রীকে হট দেখে,
তাহলে আরো সে রোমান্টিক হবে।
সে আপনার উপরে মানে আকৃষ্ট হবে, ভালোবাসা বৃদ্ধি পাবে।
আচ্ছা, আর যদি আমাকে দেখে বাইরে এসে দেয়, বাইরে গুলো দেখলে ওর চকচকা, ঘরে এসে দেয় ফকিন্নি, তাহলে ওর বাইরেই চোখটা থাকবো যে কখন সে বাইরে যাবে।
যে আমাদের দেশে মেয়েরা বিয়ের পরে কিন্তু এই বিষয়টা খুব এড়ায় চলে। আপনার কথাটাই মানলাম, এটা খুবই একটা ভালো যুক্তি। কিন্তু আমাদের দেশের মেয়েরা এরকম কেন হয়, বান্দির মতো থাকে ঘরে,
ভাই এখন সরি ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, সরি। ভাইয়া, এটা আমার ক্ষেত্রেও কিছু সময় আছে যে ঘরের মধ্যে বান্দির মতন থাকতে হয়, ঘরে কাজ কাম আছে, ভালো একটা পোশাক পরলাম নষ্ট হলো। কারণ কি দৈনিক তো স্বামীকে দিয়ে কেনা যায় না। দৈনিক আমি একটা পোশাক কেনা মানে টাকা অপচয় করা। ওই টাকাটা রেখে দিলাম, কাপড়টাকে যত্নে রাখলাম যেন পরবর্তী সময় পরতে পারি। ওই জন্যই কি মানুষ এরম করে। আর কিছু কিছু মানুষ আছে এটা স্বভাব যে আমি ঘরে থাকবো ফকিন্নির মতন, বাইরে যাবো রাজরানীর মতন, যেন বাইরের বেড়ার আমার দেহে মানে আকর্ষণ নিতে পারে, যে সুরসুরি পায় যে জিনিসটা কিন্তু সেই যাইতেছে।
সুরসুরি পায়,
বাংলা ভাষায় কি বলে, রাস্তায় কিন্তু একটু ভালোভাবে গেলে বলে মালটারে সেই লাগতেছে।
মালটারে সেই লাগতেছে।
তো এই অবস্থা।
আচ্ছা, একজন পুরুষ মানুষ প্রত্যেকটা নারীর জীবনেই থাকে, সে নারী তো কখনো চায় না এই পুরুষটাকে অন্য কারোর সাথে শেয়ার করতে, কিন্তু সে তার সর্বোচ্চ দিয়ে ধরে রাখার চেষ্টা যদি না করে তাহলে তো পুরুষটা তো বাইরে যাবে না।
হ্যাঁ, হ্যাঁ, না, অবশ্যই।
তাহলে
আমি ধরেন প্রেম করি, আমার স্বামীর সাবজেক্ট বাদই দিলাম, প্রেম করি, প্রেমিকাকে আরেকজনকে হতে দিতে আমার সহ্য হবে না। আমার ক্ষেত্রে আমি প্রেম করি, তার সাথে আমার আজকের থেকে পরিচয়, সে যদি অন্য মেয়ের সাথে আমার সাথে কথা বলে আমার জেলাস ফিল হয়। কেন কথা বলবো, সে তো আমার, আমি তাকে ভালোবাসি। তো এরকমই।
আপনার মতে সংসারে ঝগড়াঝাটি তো হয়, তাই না?
হ্যাঁ,
সংসার ভেঙে দেয় অনেক সময়, সংসারে ডিভোর্স হয়ে যায়, যেমন আপনিও ডিভোর্সি। এই ভেঙে দেওয়ার ক্ষেত্রে পুরুষের দোষ বেশি না নারীদের দোষ বেশি?
দুইজনই সমানের দোষ।
যেমন?
যেমন আমি ভুল না করলে সে আমার ভুলটা ধরে, আবার সে ভুল না করলে আমি তার ভুলটা ধরি, আবার সে ভুল কাজ করলে তাকে বুঝাইতে গেলেও সেটাও দোষ। আবার আমি এটা ভুল কিছু করলাম, সে আমাকে বুঝাইলো, আমি ওটা তাকে বললাম হ্যাঁ তুমিও তো ভুল কাজ করছিলে, আমি তোমাকে সমাধান, তুমি কেন শুনলা না। ওই একত্রে তর্কতর্কিতেই দুজনেরই তো একই দোষ।
আচ্ছা, নারী পুরুষ তো কখনো সমান হয় না, এটা মানেন?
না, হ্যাঁ মানি যে নারী পুরুষ সমান না।
তাহলে সংসারে কার সবচেয়ে ধৈর্যশীল বেশি হওয়া উচিত?
নারীর।
কেন মনে হলো এটা?
কেন হচ্ছে দেখেন, শ্বশুর শাশুড়ি বাপ মার মতন হয় না, মা মাই হয় আর শাশুড়ি শাশুড়ি হয়। কিছু কিছু ক্ষেত্রে শাশুড়িরা মনে করে কি যে, ধরেন আমার স্বামী আমাকে বিয়ে করে নিয়ে আসলো, আমার স্বামী আমার জন্য আলাদাভাবে কিছু নিয়ে আসলো, যে তার মন চাইলে আজকে আমি আমার বউর জন্য এই খাবারটা নিয়ে যাই, ওইটা কিন্তু আমার শাশুড়ি অথবা ননদ দেখলো, ননদ দেখে যেয়ে শাশুড়িকে বললো, বলার পর ওই শাশুড়ি আমার পরে ক্ষিপ্ত হয়ে থাকলো, হ্যাঁ আমি মা আমাকে দিল না, বউ দুই দিন আসতে পারে বউকে দিল, তার মানে কি আমি শাশুড়ির কাছে ছোট হয়ে গেলাম। কিন্তু স্বামীর ভালোবাসা রাখতে যে এদিক তো আমার বিপদ। তাই জন্য আমাকে স্বামীকেও ধরে রাখতে হবে, শাশুড়িকে ধরে রাখলে শাশুড়ির সাথে মেনটেন করতে হবে।
করতে হবে,
হ্যাঁ, তাহলে বউকে ধৈর্য ধরে থাকতে হবে।
বেশি দেখতে হয়। আচ্ছা, আপনার স্বামী, আপনার মাসাল্লাহ দেখতে সুন্দর, বিয়ে হয়েছে, শাদী হয়েছে, আপনার সাথে প্রথম প্রথম 2, 4, 10, 15, 20 বা 3 মাস খুব ভালো সম্পর্ক, এরপরে আপনার স্বামী বাইরে মুখ দেওয়া শুরু করছে, এর জন্য কি তাকে দায়ী করবেন না আপনি দায়ী করবেন, না ভুল কোথায় খুঁজে বের করবেন?
হ্যাঁ, আমাকে দায়ী করবো, আমাকে দায়ী করবো, কারণ কি আমি মনে কোনো দিক থেকে আমার স্বামীকে কমতি দিচ্ছে, এই কারণে সে বাইরে যেয়ে।
সেটা কি হতে পারে? আপনার এই কথার থেকে মানুষ কিন্তু শিখবে।
সেটা হচ্ছে একটা পুরুষ মানুষ বিয়ে করার, নতুন নতুন বিয়ে করার, নতুন নতুন বিয়ের দিন ভাতটা অনেক মজার যায়, পরে কিছুদিন পুরানো হয়ে গেলে, চালটা অনেক পুরানো হয়ে গেলে ভাতে বলে, মানে মহিলাটা চেঞ্জ হয়ে যায়। যেমন আমি নারী, নতুন নতুন বিয়ে হলে নতুন নতুন ভাবে সাজবো, নতুন নতুন কাপড় পরবো, নতুন নতুন মানে তৈরি হয়ে স্বামীর কাছে যাব আকর্ষণ করতে। যখন এই আকর্ষণটা শেষ হয়ে যাবে তখন আমার স্বামী কিন্তু আমাকে আর ওইভাবেই করবে না। তখন সে বাইরে যেয়ে দেখবে নতুন নতুন আকর্ষণ, এই জন্য বাইরের দিকে মুখটা,
না না, আমি এটা বুঝতে চাই, আপনার কথা আমি বুঝছি, আমাকে আরেকটু বুঝতে হবে আপনার স্বামী কেন আপনাকে ছেড়ে পরকীয়ায় লিপ্ত হবে, এখানে আপনার কি ঘাটতি ছিল যেটা সে বাইরে পাচ্ছে?
সেটার কারণে তাকে আমি ঠিক মতো সময় দিতে পারছি না।
এটাই একমাত্র কারণ।
হ্যাঁ, এটাই ক্ষেত্রে
তাহলে প্রত্যেকটা নারীর কি করা উচিত এক্ষেত্রে?
এই ক্ষেত্রে প্রত্যেকটা নারীর করা উচিত স্বামীকে বেশি সময় দাও। কারণ কি বিয়ের পরে বাপ মা, বাপের বাড়ি কোনো অস্তিত্ব থাকে না মেয়েদের, সব অস্তিত্ব স্বামীর কাছে। শ্বশুর বাড়ি মেয়েদের ও জন্ম মৃত্যু বিয়ে তিনটা বিধান। তেমন জন্ম বাবার ঘরেতে, মৃত্যু মাটির নিচে, মাটির ঘর। আমার মেন ঘর হচ্ছে মাটি, কবর হলো আমার প্রথম ঘর, দ্বিতীয় ঘর হচ্ছে আমার বাবা, তৃতীয় ঘর হচ্ছে স্বামী।
হুম।
অবশ্যই আপনার কথা যুক্তি আছে, মেনে নেওয়ার মতো।
কারণ কি, একটা মানুষ মরে যাওয়ার পরে মাটির নিচে তার শেষ ঘর হবে, সারা জীবন ওইখানে থাকবে। আর ওই মাটির তৈরি জিনিসটা আমি একজনের ঘরে যাব, ও আবার আরেকজনের ঘরে আমাকে পাঠাবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হলো আপনার কাছে যে অনেক সময় আমি দেখেছি স্বামীর সাথে কোনো মেয়েকে রাস্তায় হাঁটতে দেখলে, অফিসের রেস্টুরেন্টে বসতে দেখলে মেয়েরা যদি কোনো কারণে জানতে পারে বা দেখতে পায়, এটা নিয়ে অনেক ঝগড়াঝাটি অশান্তি সৃষ্টি করে।
হ্যাঁ।
আপনিও কি এরকমটি করবেন, না বিষয়টি গভীরে জানার চেষ্টা করবেন, বা কিভাবে সমাধান করার চেষ্টা করবেন?
না, আমি দেখলাম আমার স্বামীকে একটা মেয়ের সাথে, যে ডাইরেক্টলি যে ধরপড় সর এরম না, আগে দেখবো, ভালো করে বুঝবো যে মেয়েটার সাথে আমার স্বামীর কি সম্পর্ক, কি ছেলেটার সাথে। ছেলে তো হবে না মেয়ের ক্ষেত্রে, কারণ কি ছেলে তো আমার হাজবেন্ডই।
ছেলে তো আপনার হাজবেন্ডই,
তো মেয়ের ক্ষেত্রে ধরবো যে মেয়েটা কে, আমার স্বামীর সাথে তার কি সম্পর্ক, আগে এটা জানবো, তারপরে লাগবো।
লাগতেই হবে।
হ্যাঁ, আগে লাগবো না, আগে জানবো, তারপরে যদি রং কিছু হয় তাহলে লাগবো, আর যদি রাইট কিছু হয় তো ওকে, শেষ ঝামেলা।
শেষ প্রশ্ন, অনেক কথা বলছি, বলতে এটি হতেই পারে, দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যালো দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমার বলা আছে, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করবেন। আর আমার জন্য যদি আপনারা পাত্র দেখেছেন সেটাও বলবেন, ঠিক আছে? আর আমার যদি কোনো কথায় ভুল হতে তার জন্য ক্ষমা করে দিয়েন। আর আমি একটা ডিভোর্সে একটা মেয়ে, যদি আপনাদের কেউ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা জানাইতে পারেন। কারণ কি অনেক দিন যাবত আমি একা আছি, আমার এখন একা থাকতে মন চাচ্ছে না, এই জন্য আমি আসছি কোম্পানিতে কথা বলার জন্য, যেন আমি এটা পাত্র পাই, ঠিক আছে?
দর্শক, আমাদের ভুল ত্রুটি হতে পারে, অনেকক্ষণ গল্প করেছি, মানুষ মাত্রায় ভুল থাকে, আমাদের ভুল ত্রুটি ক্ষমার ঊর্ধ্বে নয়, আমাদেরকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর সবার জন্য দোয়া এবং শুভকামনা। আমরা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খোদা।